আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তো আমি এখন আছি যাত্রাবাড়ী দয়াগঞ্জ। তো আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন শেষ। তো রাত 10টা বাজে। দেখেন, এটা আমাদের ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জ। তো রাতের পরিবেশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষের সমাগম ও সুন্দর একটা পরিবেশে কিন্তু আমাদের এখানে বাজারঘাটগুলা সুন্দর পরিবেশে চলতেছে ও অনেক মানুষের সমাগম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আজকে যে লোকেশনে আছি আপনাদের পুরোটা একটু দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরার দিকে সবাই ফলো রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, 1 নম্বর দয়াগঞ্জ বাজার রোড, যাত্রাবাড়ি, ঢাকা 1204। তো দেখেন আমাদের ঢাকা যাত্রাবাড়ির পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ। তো আরও একটা বিষয় দেখানোর চেষ্টা করছি, দেখেন, একটা সবজি দোকানে, সবজির দোকানটাও কিন্তু সুন্দর একটা পরিবেশ আছে। বা আমাদের বাজারঘাটগুলা এখন রাত 10টার বাজে, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বাজারঘাটগুলা চলতিছে। যাই হোক, আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন শেষ। তো এখন রাত 10টা ওভার হয়ে গেছে, তবুও দেখেন মাংসের দোকানে কিন্তু এখনও আমাদের মাংসগুলো বিক্রয় করা হচ্ছে ও অনেক মানুষের সমাগম। তো শহরটা কিন্তু পুরো সুন্দর পরিবেশে আছে। তো আপনাদের মাঝে একটু তুলে ধরলাম আজকের দৃশ্যটা। তো আমার এই যে চ্যানেলটা, আমি চ্যানেলটা নতুন ক্রিয়েট করছি। তো যারা আমার ভালোবাসার মানুষ আছেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অটোমেটিকলি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন ও আমাকে অনেক ভালোবাসা দিতে পারেন। তো আসলে একটা কথা বলি, আমার এটুকু বয়সে আমি অনেক জায়গাতে ঘুরছি ও আমার যাওয়া পড়ে। তো যখন যেরকম আমাদের শহর বা গ্রামে আমি কিন্তু সব জায়গাতে যাই। তো সুন্দর সুন্দর দৃশ্য আমার চোখে পড়লে অবশ্যই আমি আপনাদের সুন্দর সুন্দর পরিবেশ ও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। তো আশা করি যারা আমার এই ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন ও আমাকে উৎসাহিত করবেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর উপস্থাপনা আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।